হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার মনটা অনেক খারাপ, মানে 2-3 দিন ধরেই অনেকটা খারাপ। কারণ যেই মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম, টাইগার মুরগির বাচ্চা আর কোয়েল পাখি, সেগুলো মারা যাচ্ছে। মানে কী কারণে মারা যাচ্ছে কোনো কমেই বুঝতেছি না। তো আজকে আবার এগুলো পরিষ্কার করার জন্য আর এগুলোকে পানি খাওয়ার জন্য রোদে দেওয়ার জন্য বের করছি। মানে এগুলো মরার কারণে মনটা খুব খারাপ লাগতেছে যে এত টাকা দিয়ে নিয়ে আসলাম আর প্রথমবার তুললাম। এর আগেও কিন্তু শীতকালে এরকম বাচ্চা আমি লোডিং করছি, কিন্তু কোনো সময় এরকমভাবে মরে নাই। কোয়েল পাখি এবার ফার্স্ট আনা। তো কিসের জন্য কোয়েল পাখিগুলো মরতেছে বুঝতেছি না, মুরগিগুলো কিসের জন্য মরতেছে বুঝতেছি না। মানে এভাবেই করি, অন্যবার যেভাবে করছি এভাবেই সেম সেভাবেই করতেছি, কিন্তু এভাবে আমার এরকম মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই জন্য মনটা অনেক বেশি খারাপ, মানে খুব টেনশন হচ্ছে যে কী কারণে এরকম হচ্ছে। মাত্র 40টা টাইগার মুরগির বাচ্চার মধ্যে মাত্র আর আছে হচ্ছে 24টা, তাহলে কি পরিমাণ মারা গেছে। নিয়ে আসছি 9 তারিখে, আর আজকে কয় তারিখ তাহলে দেখেন, মানে অল্প কয়দিনের মধ্যে কতগুলো মারা গেছে। তো এই টাইগার মুরগির বাচ্চা যেদিন নিয়ে আসছিলাম, তো যেখান থেকে নিয়ে আসছিলাম ওষুধ দিয়ে দিয়েছিল এই দুইটা। তো ওষুধ দুইটার নাম আপনারা যারা হয়তো দিতে দেন, আমি এটা দিয়ে দিলাম আজকে। বলেছিল যে এক সপ্তাহ হলে তারপর ওষুধটা দেওয়ার জন্য। তো আমি পরিমাণটা সেভাবে আমার জানা আছে, তাই আমি সেই পরিমাণ মতো দিয়ে দিলাম পানির সাথে। আর আমি সবসময় এখন মুরগিকে, যেহেতু এমনিতেই মুরগি মারা যাচ্ছে শীতের কারণে, অতিরিক্ত তাপ দিয়েছি যতটুকু দেওয়া দরকার, তারপরও মারা যাচ্ছে। তো এই জন্য আমি ওষুধের আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে ওষুধটা মিক্স করে তারপরে এদেরকে খাইতে দিচ্ছি। তো আজকে দিনের বেলা আমি আর কারেন্টের তাপে রাখবো না, বের করছি যে রৌদ্র যতটুকু লাগে, অর্থাৎ একদম বিকাল পর্যন্ত যেখানে যেখানে রোদ লাগে সেখানে ওদেরকে থুয়ে দেবো। এই জন্য ওদেরকে বের করছি যে আসলে কি হয়েছে কারণ। তো আজকে সারাদিনের মধ্যে দেখলাম যতক্ষণ বিকালে একদম আসর পর্যন্ত মুরগির বাচ্চাগুলো, তারপর কোয়েল পাখির বাচ্চাগুলো যে রাখছি, একটা বাচ্চাও মারা যায় নাই। কিন্তু যখন রাত্রেবেলা দিছি আবার, যেহেতু এটা এখন সন্ধ্যা, সন্ধ্যার মধ্যেই দেখা যাচ্ছে, আমি কিন্তু সন্ধ্যার পরে ভিডিওটা এডিট করে তারপর আমি ছাড়তেছি। তো দেখলাম যে আবারও কোয়েল পাখির বাচ্চা মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখনও মুরগির বাচ্চা ঠিক আছে। কিন্তু এই কয়দিন কিন্তু মুরগির বাচ্চা মানে মরতেই ছিল, মরতেই ছিল। তো এই যে ওদেরকে পানি দেওয়া হয়েছে, মানে পানি খাওয়ার জন্য ওরা একটু বেশি এরকম করে, তো একটার মধ্যেই দিছি, মানে তাছাড়া যদি বেশি এর মধ্যে দেয় ওরা একদম পানি খেয়ে একদম কাক ভেজা হয়ে যায়। আর যে কোনোভাবে বুদ্ধি করে দিলেও ওরা কেন যেন কাক ভেজা হয়। তো যত রকমভাবে দেওয়া যায় সেরকমভাবে চেষ্টা করে দেওয়ার জন্য, তো এভাবে দিছি ওদেরকে খাওয়ার জন্য। মানে মনটা একদম ভেঙে গেছে যে এতগুলো টাকা দিয়ে মুরগি নিয়ে আসলাম আর এরকম হয়েছে। তো দেখেন একদম কাক হয়ে গেছে, পানি খেয়ে একদম। আর তো এই যে এরকম রোদের মধ্যে রেখে দিছি, আজকে এগুলোকে রোদের মধ্যেই রাখবো। তো সারাদিন রোদের মধ্যে বাচ্চাগুলো এত ঝরঝরা, এত মানে লড়াচড়া করছে, মনে হয়েছে ওরা একদম সুস্থ বাচ্চা। কিন্তু এই কয়দিন ওরা এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, তো মুরগির বাচ্চাগুলো ওইভাবে খাঁচার মধ্যে তুলছি রোদে দিয়ে দেওয়ার জন্য, কারণ বিলাই খুব আক্রমণ করে। খাঁচার মধ্যে দিয়ে তারপর রোদ্রের মধ্যে দিয়ে দেবো। তো তারপরে এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো বের করতেছি, এটাও আবার পরিষ্কার করে দেবো। প্রতিদিন পরিষ্কার করে করে দেই, কারণ ওরা তো পায়খানা করে, এগুলো যদি ওরা আবার খায় তাহলে ওরা এটা থেকেও অসুস্থ হইতে পারে। আর কোয়েল পাখির আরেকটা সমস্যা দেখলাম, কোয়েল পাখিগুলো যখনই এটার মধ্যে রাখি, তাপের মধ্যে রাখি, ওরা কেমন যেন একসাথে জড়ো হয়ে যায়। আর এই জড়ো হয়েই দেখি ওরা বেশি একটার উপরে একটা ওঠার কারণে দেখি ওরা মানে একটার উপর একটা ওঠে আর পাড়া খেয়ে খেয়ে একটা মরে, একদম দলা পেকে যায়। তো এই দলা পাকাটা কিসের জন্য ইয়া করবো সেটা কোনো কমাইতে পারতেছি না। মানে ওরা খালি দলা পাকে, ওরা খালি দলা পাকে। তো এই যে ওদেরকেও বাইরে দিছে, ওরাও দেখি দৌড় পারে ভালোই। মানে রোদ্রের মধ্যে দেওয়ার পরে ওরাও কিন্তু খুব সুস্থ লাগলো, সারাদিন একটা বাচ্চাও মারা যায় নাই। তো যখন তুললাম সন্ধ্যার পরে, মাগরিব পরে, আসরের পরে থেকে এই এশা পর্যন্ত দেখলাম যে দুইটা বাচ্চা মারা গেছে। মানে যখনই তুললাম, আলোতে দিলাম, লাইটের আলোতে দিলাম, তখনই মারা গেল। কিন্তু সারাদিনে কিন্তু একটা বাচ্চাও মারা গেল না। এখন এটা কি কারণে কোনো কমে বুঝতে পারতেছি না।